আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমরা এখন শুটিং স্পটে। দেখুন এই যে আমাদের ক্যামেরা লাগাচ্ছে, কতটা অভাবী আমরা। দেখুন মিজান ভাই কিভাবে লাগাচ্ছে, দড়ি দিয়ে বাঁধতেছে, এত অভাব। আইফোন কিনতে পারে কিন্তু একটা স্ট্যান্ড কিনতে পারে না আমার মিজান ভাই। তার সঙ্গে আমাদের মাইদুল ইসলাম মুরাদ, যে দেখুন, আর এই যে আমাদের তাইজুল ভাইয়া,
বাচ্চা পেলে বাটন পাইছি।
ওনার মুখটা দেখলেই বোঝা যায় উনি কি কি ধরনের অসন্তোষ।
তাইজুল ভাইয়ের প্লে বাটানো বাচ্চা, স্ট্যান্ডও বাচ্চা, মানে ওর সবই বাচ্চা এই আর
জুতা ধরো।
এই যে এটা এটা আমি ইউটিউবের ভিডিও শুরুর আগে আমি ইউটিউবকে ধিক্কার জানাই, ধিক্কার।
কি। আমরা আসলে যে আমাদের কিন্তু মোটামুটি এখন তিনটা প্লে বাটন, এই দুটো বড় আগে বেশি, আর এটা গত পরশু দিন বেশি,
এই দেখেন তো এটার এটা কত বড়।
হ্যাঁ যাও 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 যাও, হ্যাঁ বসো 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 যাও, আমি বাচ্চাটা নিয়ে যাবো।
এত ছোট মানে বাচ্চারও একদম ফেল। তো ভিউয়ার্স আপনারা পাশেই থাকুন, এই যে আমরা সিলভার প্লে বাটন আজকে ভিডিও হবে, সবাই পাশে থাকুন আমাদের ভিডিও স্পট
মিজান ভাই সমান করে দিয়েছেন। দেখেন ক্যামেরা অন, ওই তিনটে আপনি সেট করে দেন মিজান ভাই, তিনটে ক্যামেরাই আপনি সেট করে দেন।
এই আর কি।
এই তারাজুল তিনজন আপাতত বস সাইডে, কোন জায়গা হলে ক্যামেরা ভালো হয় বস।
এ ওটা তো ওটা তো একটা ছবি নেই, ধর তারপরে আরে।
এই পরে আগে বস, কাজের সময় অকাম খালি। আমি তাজুল ভাই আপনি এখানে বসবেন আগে, ক্যামেরা মিজান ভাই সেট করে দিবে, বসেন।
দেখি আমি
তো আপনারা পাশে দেখুন বাঘের বাচ্চা দুটা,
আমি
একটা দুইটা
আর ভিউয়ার্স এই যে একটা, এটা এটা কি?
বাঘের ছাপ।
এটা ভাই পঞ্চাশ হাজারত।
ওটা হলো বিলের বাচ্চা আর এটা বাঘের বাচ্চা।
ওটা ওটার বাচ্চা এটা, ওটা বুড়ানি, এটা
তাই
ওই মারেন।
বাচ্চা।
এই যে ইউটিউব সিলভার প্লে বাটন কত বড় দেখুন,
আরে নয়া ইউটিউবার সব জায়গাতেই ক্যামেরা অন করে, আমরা গেস্ট স্পটে যাই নয়া ইউটিউবার। এটা বন্ধ করবেন না, ওই যে দিনে না
এটা আমাদের আগের আগের এই দুটা, কিন্তু আমাদের যে নতুন যেটা দিছে, এই যে একটু হলা দেখাও।
নয়া ইউটিউবার সব জায়গাতেই ভিডিও করে।
দর্শক আজকে আমরা দেখাবো
ভাই এখনই খুলেন না, ফোন বন্ধ করেন।
পেলে বাটানে কত টাকা দেয়। অনেকেই প্রশ্ন করে পেলে বাটানে কত টাকা দেয়, আজকে আমরা দেখাবো।
খুলুন খুলুন ভিউয়ার্স আপনারা দেখুন,
রাস্তার মধ্যেই
না বাংলাদেশি টাকা দিচ্ছে, এটা মানা যায় না, ডলার দিতে হবে।
এই সাইড দে সাইড দে দেখুন পেলে বাটন
পেলে বাটানে কত টাকা দেয় অনেকে প্রশ্ন করে,
এবার উড়ে গেল সিঁড়ি যে কাক।
লাল লাল ডলার।
আজকে আমরা দেখাবো পেলে বাটানে কত টাকা পেলাম। সঙ্গে থাকুন, দেখতে
কত টাকা ওখানে
দেখতে থাকুন
থাকুন।
পেলে বাটামে কত টাকা দেয়, এটা যদি ছাড়া যায় সবাই কম দেখিনি আসলে টাকা দেয় নাকি।
ভাই, পড়ে যায়
আমি ছোট বাটন নিচ্ছি কৃষক, আমি টাকা
টাকা দিচ্ছি দেখে ওটা
হ্যাঁ
আর ওরা ওরা
অর্ধেক কমা দিছে,
হ্যাঁ তাজুল ভাই কিছু কও, ছোট বাটনের জন্য কয় টাকা দিছে নাকি?
ওরা অর্ধেক
আমার অনুভূতি জিজ্ঞেস কর।
উনমোর ভূতা হয়ে গেছে। তো ভিউয়ার্স আমরা এখন আমাদের শুটিং স্পটে যাচ্ছি।
তখন বোকা হয়ে যায়।
রাসেল ভাই
সাপ রাসেল ভাই সাপ আছে এখানে, সবাই পাশে থাকুন। আর এর হাত একজনের হাতে দুটো সিলভার প্লে বাটন আর একজনের হাতে একটা আপডেট করছি, এত ছোট যেটা দেখে আমার সামনে ইউটিউবার মাইদুল ইসলাম মুরাদ ইউটিউবের গোষ্ঠী বাড়ি একদম বিনা সাবানে ধুয়ে দিছে।
কলজা ছিঁড়ে গেছে। আমি এমন হুঙ্কার দিছি, আমার এরপর আরো দুই তিনটা চ্যানেল আছে না, ওগুলাতে আমি আবেদনই করবো না, সিলভার প্লে বাটন আমার দরকার নেই। ইউটিউব ফকির হয়েছে, ওই দুটো আমি দান করেছিলাম ইউটিউবে।
এলে কথা, এলে ইউটিউব শুনলে তো তোমার
এবং ইউটিউব যদি বলে যে না আমাদের আর্থিকভাবে আমরা সংকটে আছি, আপনারা যারা ইউটিউবার আছেন তারা সবাই, তারা প্রতি যারা সিলভার প্লে বাটন আবেদন করবেন সকলের একদিনের করে ইনকাম করে নিবে,
তার যার যতগুলো
এ তাজুল ভাই,
তাও রাজি আছি
সাবস্ক্রাইবার সে ততগুলো টাকা দিবে, আমরা সুন্দর করে বানিয়ে দিই।
তাজুল ভাই আমার মনে হয় কি ঘটনা সত্য, রুলান্দো যখন ইউটিউবে আসছে না, ওই বাল টাকা দিতে যায় ফকির হয়ে যে এলে ছোট করা শুরু করছে।
না, অত টাকা না,
আমি শিওর, এছাড়া আর কিছুই না।
ওর কাছে ওর সাথে ডাবল ইনকাম করছে, কম টাকা নেয় নাকি ওরা? লক্ষ লক্ষ এই যে বুস্ট প্রমোট করে মানুষ।
না, আমরা যে টাকা পাই
কি রে রুলান্দো না সেদিন বড় বালক, তুই ছোট বালিক, আমার কথাই হলো এলি না।
তো পাশে গোলটা
সিলভার পাইছে।
দিছে সিলভার গোল্ড দুটি একসাথেই দিছে এবং ডায়মন্ডও দিছে একসাথে, হ্যাঁ তিনটে একসাথে। আগে তো হইতে সময় লাগে না, একদিনই সব হয়ে গেছে। এখন রেড ডায়মন্ড প্লে বাটন
এই যে আমাদের ভিডিও স্পটে যাওয়ার যে রাস্তা দেখুন viewers, bridge, Eiffel Tower. Hello hello সোনা পাখি, তোমরা ভালো আছো?
আরে তাদের উপরে তুলে এই খেদাইস না এদিকে, ওইদিকে দেখ ডিস্টার্ব করবো।
এইদিকে আনিস না,
আইজিস না,
আবার এদিকে আসছে।
যাইও না ময়না। আমরা এখন প্রকৃতির মাঝে যাচ্ছি ভিডিও করার জন্য। ওয়েদার দেখুন,
আমি এখন খুব রাগান্বিত অবস্থায় আছি।
ইয়া
You are small because you are small silver play button.
এটা হলো শ্রীলঙ্কার ভাষা, মানে গালি পাইলাম।
ভাই এটা কি বলেন যে you are a beautiful.
Is a cute small silver play button.
এই আমরা ইয়ে করি, একটা প্লে বাটনে একটা ফানি ভিডিও করা যায়।
আচ্ছা ধরেন কাঠি চলেন, আপনি তো আমি কাটমু।
ছোট বাটন পাওয়াতে ফোন দিল, হ্যাঁ ইউটিউবের কর্মকর্তা
আমাদের <clears throat> video স্পটে যাচ্ছি আমরা। দেখুন ওয়েদারটা কত সুন্দর। তাহলে তাজুল ভাইয়ের প্রতি এত অন্যায়, অবিচার, এত অমানবিকতা,
এটা মানা যায় না। এটাই একমাত্র এই যে নয় ইউটিউবারের ভাই জন্যই এই অবস্থা।
একমাত্র এটা মাইদুলের সাগরিত মাইদুলের মুখ পারাইছে জন্যই এক ছোট প্লে বাটন দেওয়া হয়েছে।
ইসলাম চান।
মিজান ভাইয়া পাবে খুব শীঘ্রই, দেখেন ওরগুলো বড় বড়ই আছে।
আচ্ছা হোক, বড় কাম
যদি আমার বড় দেয় আপনি সোজা মামলা করবেন।
এরা খালি মামলা, সেই মামলায় আপনারাও ফাঁসবে।
এই আমি কে
আমি একবারে পঞ্চাশ ষাট জনের নাম পেঁচাই দেবো, সাথে ওবায়দুল কাদেরের নাম
ইউটিউবের ইউটিউবের বিরুদ্ধে মামলা।
আপনি দেন ওই
দিয়ে দেবো।
কালকে ঢাকা থেকে একটা মামলা হয়েছে, কাউনিয়ার যেতগুলা নেতা আছে আনোয়ার ইসলাম মায়া সবারই নাম দিছে।
ওই ইয়ে নিয়ে আসি ভাই। হয়েছে
বন্ধ হয়েছে আমাদের, রেডি।
রহমতুল্লাহ। প্রিয় দর্শক, কি
ফোন দিবেন আমার?
না।